কৃষক আমদানি যদি করে হাটে তাহলে হয়তো আমদানি হবে, যদি না করে তাহলে আর আমদানি হবে না।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার 13ই নভেম্বর রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে বাজারের পরিস্থিতি কেমন আছে এবং কাস্টমার কেমন আছে আমরা সব কিছু বিক্রেতার কাছেই শুনবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি যে হঠাৎ করেই কিন্তু আজকে পরিবর্তন, পেঁয়াজের বাজার অনেকটা ধস নেমে গিয়েছে। তবে আজকে কত টাকা করে বিক্রি করছে বিক্রেতা, সরাসরি বিক্রেতার কাছেই শুনবো।
নিউ বাণিজ্যালয়ে।
চলুন দর্শক। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে আমরা দেখছি আজকে 13 তারিখ না ভাই?
জি, 13 তারিখ
13 নভেম্বর আর রোজ বৃহস্পতিবার। আজকে বাজার কেমন যাচ্ছে?
বৃহস্পতিবার।
মনে হয় একটু মানে কাস্টমার
বাজার আজকে বেচা কিনা একটু কম, রাস্তাঘাটে তো গাড়ি ঘোড়া নাই, লোকজন নাই।
এই জন্য কম না?
জি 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 জি।
তবে আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতেছেন, যে আজকে বাজারটা কেমন যাচ্ছে? হাটের বাজারে কি পেঁয়াজ
হাটের বাজার আজকে সকালে তো এক জায়গাতে ফোন আসলো, বললো যে 3700 টাকা।
3700 টাকা, তাহলে কমতেছে না?
হ্যাঁ, 2-3 দিন আগের থেকে একটু কম।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা পেঁয়াজ দেখতেছি ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ? এটা
এটা ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, ফরিদপুর পেঁয়াজ কত এটা আজকে?
এইটা আপনার দাম চাচ্ছি আমরা 97 টাকা, কিন্তু এখনো বিক্রি করিনি।
এখনো বিক্রি করেন নাই?
না না না,
মানে কাস্টমার কি আসতেছে না?
কাস্টমার কম, দেখেন না রাস্তা একবারে ফাঁকা, ভরপুর লোক থাকে, দেখেন না এই যে ঘাট দেখেন না, কোনো লোকই নেই,
মানে এই রাস্তা তো ভরপুর গাড়ি থাকে, কিন্তু এই যে আজকে রাস্তা ফাঁকা। মানে এই যে সদরঘাটের রাস্তা এরকম কেউ বিশ্বাস করবে না যে এত রাস্তা ফাঁকা।
এই যে কোনো লোকই নেই
মানে কোনো পেঁয়াজ কিনছে না আজকে কেউ।
আজকে, লোকই তো নাই, গাড়ি ঘোড়া চলে না, লোক নাই।
আচ্ছা আচ্ছা, আমরা এইগুলো পেঁয়াজ কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা আপনার রাজবাড়ি,
রাজবাড়ি। রাজবাড়ি কত বিক্রি করতেছেন?
রাজবাড়ি এটা বেচছে আপনার 96 টাকা, আর 96 97 টাকা।
মানে 96 টাকা। আর পাশেরটা, এই যে পাশেরটা, এটা একটু ভালো দেখতেছি, অন্য পাবনার মনে হয় না?
এটা পাবনা, ওটা 98 টাকা দাম চাই।
পাবনা কত? মানে 98 টাকা। মানে পাবনার পেঁয়াজ তো 110 টাকা।
হ্যাঁ, 98 দাম চাই, কিন্তু এখন বেচি না। এটা
মানে অন্যান্য ঘরে দেখি যে 110 টাকা করে এরকম সাইজের পেঁয়াজগুলো চায়, কিন্তু এগুলা কি দাম কম কেনা আছে?
চাইতে পারো, ওটা হয়তো ওটা মোটা মাল, এরকম মাল।
আচ্ছা আচ্ছা, যে এই যে পাশেরটা এটা কত?
এটা আপনার বেচতেতে 98 100 টাকা।
মানে 98 100। মানে এটা একটু বড় না ওইটার থেকে?
বড়।
রসুনের বাজারটা কেমন যাচ্ছে আছে?
রসুনের বাজারটা একটু বাড়তির দিকে।
মানে বাড়তির দিকে, মানে শেষ সময় রসুন মানে দাম বাড়তেছে।
হ্যাঁ, একটু আস্তে আস্তে বাড়তেছে।
এটা কত আজকে?
এটা বেশি 58 60।
58 টাকা 60 টাকা না?
হুম হুম।
তো আমরা দেখছি আপনার এখানে কিন্তু অনেক পেঁয়াজ আছে। এই যে পচা পেঁয়াজ কত বিক্রি করতেছেন?
এটা একটু ফাটা, এটা বেচতেছে আপনার কত 45 50।
45 50। এটাও না?
হুম,
এগুলো তো মানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় না?
হ্যাঁ, এটা বিক্রি তাড়াতাড়ি, এটা নষ্ট পেঁয়াজ তো, ওই জন্যে বেচা যায় তাড়াতাড়ি।
মানে এখানে বাঁচলে ভালো পেঁয়াজ বের হয় না?
ওই দেখা যাচ্ছে যে গরিব এলাকা, যারা গরিব মানুষ তারা কেন কম দামের, কারণ সবাই তো আর দামের জিনিস কিনতে পারে না।
আচ্ছা, এদিকে দেখতেছি এই যে এই পাশে এগুলো, হ্যাঁ হ্যাঁ 95।
এটা এটা বেশি 95 টাকা, এটা ফরিদপুর, এটাও এরকমই 95 96 টাকা।
এই যে পাশেরটা, মানে আজকে তো অনেক ঘরে অনেক পেঁয়াজ, মানে ভরপুর আছে।
আর মাল আছে কম বেশি আছে, কিন্তু বেচা কিনা একটু ছলো আছে, লোকজন কম।
এটা কত বিক্রি করতেছেন? এটা একটু ভালো দেখতেছি,
এটা ভালো মাল, এটা 97 দাম চাই, এখনো বেশি নাই।
97 টাকা। এই যে পাশেরগুলো এগুলো
ওরে বেশি 94, 95, 93,
মানে এই মুহূর্তে ভাই যে শেষ মৌসুমে এই এত পেঁয়াজ আছে, তো পেঁয়াজের বাজার মানে কিছুদিনের মধ্যে তো একবার হুট করে অনেক 100 পার হয়ে গেল।
100 টাকা পার হয়ে গেছিলো। আবার যে আমদানি একটু বেশি হয়েছে, আবার বাজার ধাম করে 400-500 টাকা কমে গেছে।
এই যে
তাহলে এইভাবে যদি নামে ওঠে, তাহলে যারা ব্যাপারী আছে তারা তো বিশাল লস হবে, ক্ষতিগ্রস্ত হবে
মানে এই যে বাজার আপ ডাউন করলে সব থেকে ক্ষতিগ্রস্ত হয় ব্যাপারীদের, না?
ব্যাপারী সবারই, আমাদেরও তো ক্ষতিগ্রস্ত। আমরা মালপত্র বাকি বেশি পারে তো টাকা পয়সা ঠিক মতন পাই না, আমাদেরও তো কষ্ট হয়ে যায়।
মানে মনে করেন মানে বাকি বিক্রি করলেন, পরে দাম কমে গেল, তখন দিতে চায় না।
কারণ ব্যাপারী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় দেখা যাচ্ছে যে টাকা ঠিক মতন দিতে চায় না, কারণ তাহলে আমরা ওই সময় তো আর ব্যাপারী টাকা ঠিক মতন দিতে পারি না, আমাদের তো সম্পূর্ণ বাকি বেচা লাগে।
আচ্ছা বাকি,
শ্যামবাজার ম্যাক্সিমাম সবই বাকি, নগদ আর কয়জন বেচে।
আচ্ছা আচ্ছা ঘরে, আচ্ছা এই যে বাকি বিক্রি করার পর মনে করেন আজকে বাকি বিক্রি করলেন, পরের দিন দাম বেড়ে গেল, পরে তো তাহলে কি হবে?
এখন পরে দেখা যাচ্ছে যে নেবে সে লাভবান হবে, আর যে বেচবে সে ঠকবে। কাঁচামাল বাড়তে কমতে পারে, আবার দেখা যাচ্ছে আজকে নেছে কালকে কমিয়ে গেছে 3 টাকা 5 টাকা, করার তো কিছু নাই। কাঁচামালের বাজার কোনো স্টেশন নাই, এই দাম কম বেশি।
এই মুহূর্তে কোন কোন জেলা থেকে পেঁয়াজ আসতেছে আপনাদের?
পেঁয়াজ আসছে মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া,
মানে সব জেলায় কম বেশি আসতেছে না?
কম বেশি আসছে।
আচ্ছা এই যে মুড়ি কাটা কোন জেলার পেঁয়াজ আগে আসে? যে মুড়ি কাটা
এটা আপনার পাবনা ঈশ্বরদী ওইদিকের পাবনার মালটাই আগে আসে।
পাবনা ঈশ্বরদী না?
হ্যাঁ
পাবনারটা আগে। এখন পাবনার যারা মুড়ি কাটা লাগাইছে আপনাদের সঙ্গে কি এখন পর্যন্ত কি যোগাযোগ করছে যে মাল দিবে?
হ্যাঁ, যোগাযোগ তো কম বেশি করছে।
আচ্ছা আপনার যদি আবার যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বারটা বলেন তারা।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
ভাই যে আপনারা কি এই যে মুড়ি কাটা কি আপনার ঘরে আগে নিয়ে আসবেন নাকি, এটা বলেন দেখি। সবার ঘরে সবার প্রথমে কে আনে মুড়ি কাটা?
মুড়িকাটা এখন দেখা যাচ্ছে যে হয়তো আমরা যা যে এলাকার মাল পাবো ওইটা হয়তো পরে আসতে পারে। এখন কোন ঘরে আগে আসে বলা যায় না।
এটা হচ্ছে যারা ব্যাপারীরা নিয়ে আসে তারাই ভালো জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই জানে। জি জি।
এখন আপনার কি চিন্তাধারা আছে যে মুড়ি কাটা সবার আগে আপনার ঘরে আসবে?
না, সবার আগে আমাদের ঘরে আসবে না, আসবে হয়তো ওইদিকে অন্য ঘরে আসতে পারে।
কেন?
ঠিক আছে, কোন ঘরে আগে আসবে বলা যাচ্ছে না।
এই যে ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা দেখতেছি যে এই যে বাজারটা আসলে শুধু পেঁয়াজের বাজারটা আমদানির মধ্যে কমেনি, এর মধ্যে কিন্তু কমছে যে বাইরের দেশের চড়াই পথে যে ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসছে, এইগুলাও কিন্তু মূল কারণ বাজার কমার, তাই না?
হ্যাঁ, ওইটা দেখে তো অনেকে ভাবে যে মানে ইন্ডিয়ান আসছে, অনেক পাইকারিপত্ররা ঠিক মতন মালপত্র নেয় না।
ঠিক আছে, এত সমস্যা, ব্যাপারীরা মাল কিনে ঠিক মতন ই করতে পারে না। আপনার এই যে মাল, ইন্ডিয়ান মালগুলা আসাতে তো আপনার দেখা যাচ্ছে ব্যাপারী তো লস, ক্ষতিগ্রস্ত, দাম করে 200 টাকা 300 টাকা কমে গেছে
ইন্ডিয়ান আসার
ইন্ডিয়ান আসাতে।
এখন যে এই যে আমাদের আসলে এটা একটা মানে বড় ক্ষতি কৃষকদের, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসলে নাকি মানে
না, ইন্ডিয়ান পেঁয়াজ তো সরকার অনুমতি দেয় নাই, এখন এইটা কেমনে আসতেছে একমাত্র তারাই বলতে পারেন, কারা নিয়ে আসতেছে এটাও তো বলতে পারবো না।
মানে যদি ইন্ডিয়ান পেঁয়াজ দেয় সেই ক্ষেত্রে কিন্তু আসলে বেচা কিনা ভালো চলে। এটার আসলে আমরা বুঝতে পারলাম না যে এতদিন বাজারে ঘুরি, তবে ইন্ডিয়ান পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে মানে কাস্টমার দিয়ে ভরপুর থাকে এই যে ঘরগুলাতে, প্রত্যেকটা ঘরে দেশি পেঁয়াজও ভালো বিক্রি হয় ভালো দামে।
শোনেন, আপনার দেখা যাচ্ছে ওই সময় সারা বাংলাদেশের পাইকাররা এ সময় শ্যামবাজার এসে মাল নেয়, আর এখন যারা কিনতে আইব শ্যামবাজার, ওরা বিভিন্ন মোকামের থেকে 20 বস্তা 30 বস্তা নিয়ে নিয়ে চলে যায় দোকানে। এখন তার শ্যামবাজার আসা লাগে না। আর ওই সময় যদি বাইরের মালটাল থাকে, দেখা যাচ্ছে তারা মোকাম আর করে না, সবাই সে সময় শ্যামবাজার আহে,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? কিন্তু দেখা যাচ্ছে যে এইরকম বেচা কেনা যদি হয় তাহলে তো আমরা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত। একটা ঘর খুললে প্রায় 8-10 হাজার টাকা খরচ আছে, আমরা সারাদিন ভরে কয় বস্তা মাল বেচি, বাইরের কোনো কাস্টমার তো আসে না। আমাদের ব্যবসা দিন যাচ্ছে খারাপ, দিন যাচ্ছে খারাপ হচ্ছে।
এই যে বাইরের দেশের পেঁয়াজ আসলে মনে হয় বাইরের কাস্টমারও আসে এই জায়গায় আনতে।
ওই সময় দেখা যাচ্ছে বাইরে কাস্টমারগুলো আহে, ওই সময় বেচা কেনা আরও ভালো হয়, আমদানিও থাকে, বেচা কেনাও ভালো হয়,
আসলে এই মূলত এই কারণটা আমরা এটাই ধরতে পারি না যে আসলে তখন বেচা কেনা করে ভালো চলে।
বুঝছেন? তবে মুড়ি কাটা উঠতে দেরি আছে, মুড়ি কাটা উঠতে এখনও 1 মাস লাগবে। হ্যাঁ, তবে দেশি পেঁয়াজ মানুষ বলতেছে শেষ হয়ে গেছে, আবার বলতেছে না আছে, মানে এইটা তো বোঝা যাচ্ছে না। তো মাল তো কম বেশি কৃষকের হাতে আছে, রাখি পাটি কৃষকের হাতে আছে, এটা কোনো আড়তদারের হাতে নাই, কোনো ব্যাপারী কিন্তু হাতে নাই।
জি জি
একটা ব্যাপারী আমাদেরকে মাল দেয়, আজকে নাহলে কালকে নাহলে পরশু দিন বেচা শেষ।
জি জি,
আর কোনো আড়তদার আমরা মাল কিনে রাখি না। অনেকে দোষ দেয় যে আড়তদারা সিন্ডিকেট, আমরা তো কোনো সিন্ডিকেট করি না, আমরা কিনি না, আমাদেরকে কৃষক ব্যাপারী দেয়, আমরা সেইটা বিক্রি করি কমিশনে।
আচ্ছা আচ্ছা,
এই যারা না বুঝে বলে যে আমরা সিন্ডিকেট করি, এটা না বুঝে বলে, আমাদের কোনো হাত নাই। যদি দাম বাড়ে কমে একমাত্র হাটে।
হাটে।
জি, কৃষক আমদানি যদি করে হাটে তাহলে হয়তো আমদানি হবে, যদি না করে তাহলে আর আমদানি হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
এখন তো বাজার কম বেশি একমাত্র যারা হাটে উঠাবে তাদের হাতেই, যদি বেশি উঠায় তাহলে আপনার দেখা যাচ্ছে দাম কমবে, কম উঠালে পরে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা কিন্তু আজকে নিউ বাণিজ্যালয় থেকে শুনলাম আপডেট। আমরা দেখ।